এরে নবীর আশেক, ভালো করে বুঝো। আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীরা বেহিসাব জান্নাতে যাইবা। ধৈর্য ধৈর্য আবার তিন প্রকার, ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। ও আল্লাহর গোলাম, গুনাহের বেলায় ধৈর্য, তোমার সামনে গুনাহ করার সুযোগ আছে, কিন্তু এরপরও ধৈর্য ধারণ কইরা তুমি গুনাহ থেকে ফিরো। যদি ফিরো তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর আযাবের ভয়, গুনাহ থেকে নিজেরে বাঁচাবে ধৈর্যের সাথে, আল্লাহ কয় আমি তারে জান্নাতুল মাওয়া দান করব। ও আমার কলক কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, বয়ান তো সারা রাত করলেও শেষ হবে না, আপনার তৃপ্তিও মিটবে না, কিন্তু ফলাফলটা হিসাব করা দরকার। কোন দিন ডাক আসবে জানা নাই, হিসাব হবে দুইটা, সাথে নিয়ে যাব কি দুনিয়ায় রেখে যাব কি? সাথে কি নিয়ে যাব এমন কোন আমল তো তৈরি করতে পারি নাই রে যুবক। আমি এতক্ষণ তোমারে চিল্লাইয়া কত কথা বললাম, কিন্তু একবারও কিন্তু আমি তোমারে চাপ দিয়ে বলি নাই। আমি পাস করলি টুপি মাথায় দিছি, তুমিও পাস করলি দাও, না হয় জাহান্নাম, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে না গেলে গোমরা হয়ে যাবা। ও বাবা, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে যদি না যাও গোমরা হয়ে যাবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় যদি না যাও তুমি ধ্বংস হয়ে যাবা। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে শেষ বেলা পরামর্শ দিয়ে যাইতে চাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, ব্যবসা করো, বাধা নাই, তবে তোমার স্থানে থাইকা কিভাবে তুমি জান্নাত পাইবা সেই পরামর্শ হলো আমার আসল কথা। ওখানে থাইকা নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তুমি চাকরির হালাতেও জান্নাতের পথ খোলা পাইবা। ব্যবসার জায়গায় বসিয়া কাস্টমারের ধোকা দিও না, মিথ্যা কথা বলিও না, হারাম টাকা দিয়ে ব্যবসা করিও না। দোকানে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, ফেরত নেওয়া হয় না এটা বন্ধ করো, নতুন করে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। যদি এইভাবে সত্য কথা বলে ব্যবসা করো, নবী কয় আমি মুহাম্মদ ওয়াদা করলাম আমার সাথে জান্নাতে থাকবা।
قال النبي صلى الله عليه وآله وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। সৎভাবে ব্যবসা করো ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার মতো কত আল্লাহর বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইনে থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চাকরি করে, ব্যবসা করে, স্কুলে পড়ে, আছে না নাই? আর ওয়াজ লাগবে না, তোমার জীবনের ওয়াজ এই একটাই। তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, O C, D C, S P, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, ও বাবা তুমি কেন পারবা না? একটু চিন্তা করো, তোমার কপাল কেন এত খারাপ? এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক বাবা, রাস্তায় কত যুবক গাড়ি চালায়, নামাজ সারে না, বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? নদীর মধ্যে কত যুবক মাছ ধরিয়াও নামাজ সারে না, বলো তুমি নামাজ কেন পড়তে পারবা না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো? না বাবা, একটা ভুল পারলে বের করে দাও। এখন আমি দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই পরে রাস্তায় নেমে যাব, আর আল্লাহর কথা বলবো না। দেড় হাজার বছর হয়ে গেল, কেউ ভুল বের করতে পারে নাই। ওই কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে সত্য। ও যুবক বাবারা, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, অথচ তোমাকে এত বয়ান কইরা বুঝানো লাগবে কেন? এরপরেও কেন তুমি নামাজ পড়বা না, মা বাবার দোয়া নিয়ে চলবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, ময়দানে শ্রমিকের কাজ করে, এক বেলার নামাজও বাদ দেয় না, বলো বাবা কেন পারবা না? আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। আজকে তুমি সুস্থতার সাথে বয়ান শুনতেছো, কালকে এমন সময় হতে পারে তুমি লাশ। গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই রে বাবা। কখন হায়াতটা শেষ হবে মা কইয়া ডাক দেওয়ার সময়ও পাইবা না। রাতের বেলা দরজা জানালা আটকাইয়া ঘুমাইছো, সকালবেলা আম্মু আইসা ডাকবে, বাবা উঠো, বয়ান শুনে আসছো, নামাজটা পড়ো। দুই তিনটা ধাক্কা দিয়া দেখবে দরজা খুলে না, মা একটা চিল্লানি দিয়া বলবে, তোরা কে কোথায় আছো, আয় আমার বাবাই বুঝি জিন্দা নাই। ও আল্লাহর বান্দারা, বাহাদুরি করিও না, মনের বুঝাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে এলাকায়, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা কত ধন্য নারী। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী।
এখনো কি পারবেন না রে মা? একটা নেককার সন্তান দুনিয়ায় রেখে যাবেন, ডাক্তার বানাবেন কোনো বাধা নাই, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, প্রফেসর বানাবেন বাধা নাই, আবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো শিক্ষকেরা কষ্ট না পায়, উলামায়ে কেরাম কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন মা বাবায় কষ্ট না পায়, আল্লাহ যেন অসন্তুষ্ট না হয়, নবী যেন বেজার না হয়। এমন একটা সন্তান যদি ডাক্তার বানায় যান, নামাজ ছাড়বে না, আপনার জন্য দোয়া করতেও ভুলবে না। এমন সন্তান রেখে গেলে আপনার জীবনটাও ধন্য। এখনো চেষ্টা করেন, আল্লাহর কাছে বলেন, স্বামীর মাল হেফাজত করবেন। ও যুবক বাবা, বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না। এখনো কি সাহায্য আল্লাহর থেকে চাইবেন না? মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর মন খুইলা বলেন, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে কত গুনাই যে করলাম, আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না রে আল্লাহ। এ জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত ইসলাম ছাড়া ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, কোন নীতিতে ইসলাম ছাড়া শান্তি নাই। যারা বলে তারা ধোঁকাবাজ। কেউ দিতে পারছে শান্তি? কেউ পারে নাই, পারবেও না। এ কথাটা শুধু আমাদের কেন, যারা ইসলামের বিরুদ্ধে চলে ওরাও কয় মনে মনে ইসলামই শান্তি দিতে পারে। মানে না কেন? একমাত্র কারণ ওরা চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, আড্ডা দিতে পারবে না, মদের বোতল নিতে পারবে না, জুলুম করতে পারবে না, আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারবে না। এই ঝামেলার কারণে ওরা জানে ইসলাম সঠিক, মানে না। কি আপনাকে অবস্থাও একেবারে বেশি ভালো না? ভালো মোটেই না। শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমানত। কার হাতে? শিয়াল কয় তিন দিন কেন, এক সেকেন্ডও দেওয়া যাবে না, মরা কেন জিন্দাও না। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, বেনামাজি সুদখোরের হাতে ধর্মের চাবি দিলে তাই তো হবে, তাই তো হচ্ছে। এখন কথা হইলো চাবি দিছে কারা? জিব্রাইল কে দিছে? এসব আপনারা। তো সরকারের গালি দেন কেন? গালি দিবেন আপনারে, আপনি খারাপ, আমরা চরিত্র খারাপ। ভোটের আগে বলছেন হুজুর গো ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কুত্তার মতো কেবলা ঘুরাই দিছেন।
আল্লাহ হেদায়াত দান করুন। ভোট দিতে যান না, টাহা তো খাইছেন, খাইছেন না? বুকে হাত দিয়ে কয়জনে বলতে পারবেন যে জীবনে হারাম খাই নাই? ব্যবসা চালায় লোন উঠাইয়া, হ্যাঁ ব্যবসা দিছে লোনের টাকা দিয়া, গ্রামীণ ব্যাংক থেকে লোন উঠায়। আর মানুষ কত হারামি, যদি কয় ভাই আমি গরিব মানুষ পাঁচ হাজার টাকা ধার দাও, কয়টা নাই, কয় সুদে, কয় পঞ্চাশ হাজার দিব, কির পাঁচ কি? আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ যতদিন বলাইবেন বয়ানি যে হেদায়াতের চাবি, গ্যারান্টি আছে। আরে আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুলও যদি বয়ান করে আর কপাল পুইরা যায়, রসুলের বয়ানেও কালেমা জীবনে আসে না। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে এক সপ্তাহের ক্ষুধা থাকে না, সেই নবীকে এক সপ্তাহ না তেরো বছর সামনে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম কি জানেন? এর নাম কপাল। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক, কয় বছর, তরবারি নিয়ে দৌড়াচ্ছে, রসুলকে জবাই করবে। নবীজির কাছে গিয়ে তরবারি ফালায় কয়, নবী কল্লা আমারটা কাটেন, তবে কালেমার রশি আগে লাগায় দেন। এর নাম কি? তা তেরো বছর নবীকে দেখাও কালেমা, আর নবীরে জবাই করতে গিয়া কালেমা পইরা তরবারি আবার হাতে নিয়ে ডাক দিছে, এই মুশরিকেরা আয়, মোহাম্মদের বিরুদ্ধে কথা বলতে গেলে আমার সামনে দাঁড়াও, মোহাম্মদের প্রয়োজন হবে না, আমার তরবারি যথেষ্ট। এর নাম কপাল। এর নাম কি? কপাল। এখানে আসতেও কপাল লাগে, এখানে বসতেও কপাল লাগে, দোয়া কইরা যাইতেও কপাল লাগে। অনেক কপালওয়ালারা আসছেন, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারেন নাই। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আর দোকানে বসে আড্ডা দেয়, আর তাজা তাজা কবিরা গুনাহ করে। আর একদল এখানে বসছে, কিন্তু কপালটা এখনো পুরো খোলে নাই, মোবাইল দিয়ে আটকায় রাখছে। মোবাইল দিয়ে কি রাখছে? কলবের দরজা বন্ধ। ও বয়ান কি হবে কানে কানে যাবে ঠিক, কিন্তু কিচ্ছু বলতে পারবে না, মোবাইলের ধান্দায় পড়ে আছে। মোনাজাতের পরে জিনেরা মোবাইল নিয়ে যাবে, আমও যাবে, সালাও যাবে, খালি হাতে আসছে খালি হাতে যাবে। এই কপাল পড়ার এই শাস্তি এটাই।
এখন কেউ যদি যৌক্তিক কোনো জবাব দেয় যে না, আপনি আমাদেরকে এত খারাপ মনে করেন কেন, আমরা আপনার মহব্বতে রেকর্ড করতে বসছি,
এখন কেউ যদি যৌক্তিক কোনো জবাব দেয় যে না, আপনি আমাদেরকে এত খারাপ মনে করেন কেন, আমরা আপনার মহব্বতে রেকর্ড করতে বসছি,
তা আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনার থেকে তো আর চালাক আমি কম না, আপনি যে রেকর্ড করতে বসছেন দুইশো হাত দূরে বয়ে মোবাইল ধরলে রেকর্ড আর ছবি ভালো হবে?
তা আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আপনার থেকে তো আর চালাক আমি কম না, আপনি যে রেকর্ড করতে বসছেন দুইশো হাত দূরে বয়ে মোবাইল ধরলে রেকর্ড আর ছবি ভালো হবে?
বরং আপনার কাজটা একুরেট ভাবে, নিখুঁত ভাবে কাজ করতেছে মিডিয়াওয়ালারা।
বরং আপনার কাজটা একুরেট ভাবে, নিখুঁত ভাবে কাজ করতেছে মিডিয়াওয়ালারা।
সকালবেলা চাইলেই আপনি ডাউনলোড করে নিতে পারেন।
সকালবেলা চাইলেই আপনি ডাউনলোড করে নিতে পারেন।
এতটুকু বুদ্ধি না থাকলে আপনি কচু গাছে মরা দরকার।
এতটুকু বুদ্ধি না থাকলে আপনি কচু গাছে মরা দরকার।
এরকম নির্বোধ দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি?
এরকম নির্বোধ দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি?
এতটুকু বুদ্ধি না থাকলে আপনি কচু গাছ খুঁজেন, মরেন।
এতটুকু বুদ্ধি না থাকলে আপনি কচু গাছ খুঁজেন, মরেন।
চব্বিশটা ঘন্টা মোবাইল লইয়া মরতে থাকে।
চব্বিশটা ঘন্টা মোবাইল লইয়া মরতে থাকে।
আল্লাহ কানে দইরা বেহেশতের বাগানে নিয়েছে, এহেন মোবাইলটা একটু রাখা যায় না আলাদা।
আল্লাহ কানে দইরা বেহেশতের বাগানে নিয়েছে, এখনো মোবাইলটা একটু রাখা যায় না আলাদা।
পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য।
পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য।
হেদিন এক চোরার ঘরের চোরায় কয়, হুজুর একটা সেলফি যদি আল্লাহ কেয়ামতে উসিলায় মাফ করে দেয়।
সেদিন এক সোনার ঘরের সোনায় কয়, হুজুর একটা সেলফি যদি আল্লাহ কেয়ামতে উসিলায় মাফ করে দেয়।
পাগল হয়ে গেছে ছবির জন্য।
পাগল হয়ে গেছে ছবির জন্য।
সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা স্পষ্ট কবিরা গুনাহ হারাম।
সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা স্পষ্ট কবিরা গুনাহ হারাম।
এই যে বৈশে ছবি তুলেন কি এমনিই হুজুর, এমনিই কবিরা গুনাহ, ছোট গুনাহ না, মারাত্মক গুনাহ।
এই যে বৈশা ছবি তুলেন কি এমনি হুজুর, এমনি কবিরা গুনাহ, ছোট গুনাহ না, মারাত্মক গুনাহ।
আল্লাহর ভয় নাই।
আল্লাহর ভয় নাই।
এ কারণে আপনি এখন মা ছাড়তে রাজি, বাপ ছাড়তে রাজি, নামাজ ছাড়তে রাজি, মোবাইল ছাড়তে রাজি নেই।
এ কারণে আপনি এখন মা ছাড়তে রাজি, বাপ ছাড়তে রাজি, নামাজ ছাড়তে রাজি, মোবাইল ছাড়তে রাজি নেই।
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল মোবাইল মোবাইল, কবিরা গুনার প্র্যাকটিস করে সারা রাত।
সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল মোবাইল মোবাইল, কবিরা গুনার প্র্যাকটিস করে সারা রাত।
আর চেহারা কপালে ভেসে উঠছে তোমার সারা রাতের গুনার আসর, চেহারায় নূর নাই।
আর চেহারা কপালে ভেসে উঠছে তোমার সারা রাতের গুনার আসর, চেহারায় নূর নেই।
আল্লাহ হেদায়াত দান করুন,
আল্লাহ হেদায়েত দান করুন,
আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে।
আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করুন।
তো যে আয়াত আমি পড়েছি তরজমা, তারপরে কিছু ব্যাখ্যা আপনাদের ধৈর্যের উপরে বয়ান।
তো যে আয়াত আমি পড়েছি তরজমা, তারপরে কিছু ব্যাখ্যা আপনাদের ধৈর্যের উপরে বয়ান।
উঠা বসা করলেই বাস শেষ, হাত উঠলে আর নামবে না এক বছরের আগে।
উঠা বসা করলেই শেষ, হাত উঠলে আর নামবে না এক বছরের আগে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে মুমিন, নারী পুরুষ ধনী গরিব, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চিত আমি আল্লাহ সাবিরিনদের সাথেই থাকি। রহমতের নবী বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নেবেন। বুঝেননি কি? মুসিবত আসা মুমিনের জন্য এটা আল্লাহ যে ভালোবাসেন তার প্রমাণ।
এজন্য আকাবিরিনরা মুসিবত আসলে নিয়ম হইল ইন্না লিল্লাহ পড়া, কিন্তু আমাদের আল্লাহর ওলি যারা ভালো এরা মুসিবত আসলে পড়তেন আলহামদুলিল্লাহ।
এজন্য আকাবিরিনরা মুসিবত আসলে নিয়ম হইল ইন্না লিল্লাহ পড়া, কিন্তু আমাদের আল্লাহর ওলি যারা ভালো এরা মুসিবত আসলে পড়তেন আলহামদুলিল্লাহ।
কি নিয়ামত পাইছেন নি?
কি নিয়ামত পাইছেন?
হ্যাঁ নিয়ামত পাইছি।
হ্যাঁ নিয়ামত পাইছি।
আল্লাহ যারে বেশি ভালোবাসেন তার দিকে কুদরতের নজর দেন, দিয়া মুসিবত দেন।
আল্লাহ যারে বেশি ভালোবাসেন তার দিকে কুদরতের নজর দেন, দিয়া মুসিবত দেন।
শুধু কি তাই, হাদিস শরীফে আছে স্পষ্ট সহিহ হাদিস, আল্লাহ যদি তার কোনো মুমিনের মর্যাদা বাড়াতে চান,
শুধু কি তাই, হাদিস শরীফে আছে স্পষ্ট সহিহ হাদিস, আল্লাহ যদি তার কোন মুমিনের মর্যাদা বাড়াতে চান,
কিন্তু বাড়াইবে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, ওই মুমিনের মর্যাদা বাড়াবেন, কিন্তু বাড়ানোর মতো তার কাছে আমলের পাওয়ার নাই।
কিন্তু বাড়াইবে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, ওই মুমিনের মর্যাদা বাড়াবেন, কিন্তু বাড়ানোর মতো তার কাছে আমলের পাওয়ার নাই।
আমলের নবী বলেন তখন আল্লাহ বান্দাকে মুসিবতে দেন, মুসিবত দিয়া ধৈর্যের পরীক্ষার দ্বারা ওর মর্যাদা বাড়ায় দেন।
আমলের নবী বলেন তখন আল্লাহ বান্দাকে মুসিবতে দেন, মুসিবত দিয়া ধৈর্যের পরীক্ষার দ্বারা ওর মর্যাদা বাড়ায় দেন।
বড় কঠিন।
বড় কঠিন।
এই জন্য একটা ঘটনা পাইছি এই ধৈর্যের বয়ানের মধ্যে, নুজহাতুল মাজালিস নামক কিতাবে।
এই জন্য একটা ঘটনা পাইছি এই ধৈর্যের বয়ানের মধ্যে, নুজহাতুল মাজালিস নামক কিতাবে।
স্বামী আর স্ত্রী বসে বসে কথা বলতেছে।
স্বামী আর স্ত্রী বসে বসে কথা বলতেছে।
তো স্ত্রী ভালো বাবার মেয়ে, স্বামীকে পরীক্ষামূলক জিগাইল, তুমি আমার কেমন ভালোবাসো?
স্ত্রী ভালো বাবার মেয়ে, স্বামীকে পরীক্ষামূলক জিগাইল, তুমি আমারে কেমন ভালোবাসো?
এর তো কোনো সীমানা নাই, এর ভাষা নাই।
এর তো কোনো সীমানা নাই, এর ভাষা নাই।
কেন বলো? বলে তুমি আমার জীবন, তুমি আমার মরণ, যা চাহিবা চাওয়ার আগেই পাইবা।
বলো, বলে তুমি আমার জীবন, তুমি আমার মরণ, যা চাহিবা চাওয়ার আগেই পাইবা।
স্ত্রী পরীক্ষামূলক বলল, চাইলেই পাবো?
স্ত্রী পরীক্ষামূলক বলল, চাইলেই পাবো?
কাহা চাইলেই পাবা।
কাহা চাইলেই পাবা।
বলে দেরি দেরি নাই, চাইলেই চাইলেই দিবা, চাইলেই দিব, তালাক দাও।
বলে দেরি দেরি নাই, চাইলেই চাইলেই দিবা, চাইলেই তালাক দাও।
বউ কি কইছে?
বউ কি কইছে?
তালাক দাও।
তালাক দাও।
মানে স্বামী দিবে?
স্বামী দিবে?
বলে আমার এই পুঁজি আছে একটা, এটা সম্ভব?
বলে আমার এই পুঁজি আছে একটা, সম্ভব?
বলে তুমি ওয়াদা করছো চাইলেই দিবা, দাও।
বলে তুমি ওয়াদা করছো চাইলেই দাও।
বলে না, কল্লা দিব, তালাক দিব না।
বলে না, কল্লা দিব, তালাক দিব না।
দুইজনে মৃদু তর্ক, সমাধানের জন্য দরবারে নববীতে রওয়ানা।
দুইজনে মৃদু তর্ক, সমাধানের জন্য দরবারে নববীতে রওনা।
রাস্তার মাঝে গিয়া স্বামী বেচারা রাস্তায় পড়ে গিয়ে পা ভেঙ্গে গেল।
রাস্তার মাঝে গিয়া স্বামী বেচারা রাস্তায় পড়ে গিয়ে পা ভেঙে গেল, চিৎকার দিছে, আমাকে ধরো, বাঁচাও, ও আল্লাহ আমার হেফাজত করো, সুস্থ করো।
চিৎকার দিছে, আমাকে ধরো, বাঁচাও, ও আল্লাহ আমার হেফাজত করো, সুস্থ করো। স্ত্রী হাত ধইরা কয়েন, দরবারে নববীতে দরকার নাই, বাড়ি লও।
স্ত্রী হাত ধইরা কয়, দরবারে নববীতে দরকার নাই, বাড়ি নও।
বাড়ি নিয়া বলে আমাকে মাফ করে দাও, আমি যে তালাক চাইছিলাম এ কথা আমি উড্ড করে নিলাম।
বাড়ি নিয়া বলে আমাকে মাফ করে দাও, আমি যে তালাক চাইছিলাম এ কথা আমি উড্ড করে নিলাম।
স্বামী বলে চাইলে কেন, চাওয়ার পরে আবার উড্ড করলা কেন?
স্বামী বলে চাইলে কেন, চাওয়ার পরে আবার উড্ড করলা কেন?
স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী তুমি কি জানো না রহমতের নবী বলেছেন
স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী তুমি কি জানো না রহমতের নবী বলেছেন
আল্লাহ যাকে বেশি মোহাব্বত করবেন, যাকে বেশি মোহাব্বত করবেন, ভালোবাসবেন, তাকে মুসিবত দিয়া পরীক্ষা নিবেন।
আল্লাহ যাকে বেশি মহব্বত করবেন, যাকে বেশি মহব্বত করবেন, ভালোবাসবেন, তাকে মুসিবত দিয়া পরীক্ষা নিবেন।
আমি আমার মা বাবার মোহাব্বত আর আদর ছেড়ে তোমার ঘরে আসছি, এত বছর তোমার খেদমত করতেছিলাম, কোনো মুসিবত তোমার ঘরে দেখি নাই, দুঃখ নাই, কান্না নাই। আমি ভাবলাম যেখানে মুসিবত নাই ওখানে রহমত নাই, আমিও থাকবো না। কিন্তু হঠাৎ রাস্তার মাঝে গিয়া যখন তোমার পা ভেঙ্গে তোমার চোখে পানি আসছে, মন আমার আবার ঘুরিয়া গেছে। আল্লাহ তোমার উপরে রহমতের নজর দিছেন, মুসিবত আসছে, রহমত নাজিল হইতেছে, যেখানে রহমত আছে আমিও সেখানে আছি। আর আমরা মুসিবতে পড়ি না, এর মধ্যে আল্লাহ শুদ্ধা নামায় ফেলা। একজনকে আল্লাহরে যদি পাইতো ফিরে মাইরা লাইতো। কত মানুষ বলে, ও আল্লাহ এত মানুষ উল্টা পাল্টা করে, এদিকে চাও না, খালি আমারে দেখো, তোমার সাথে আমার দুশ্মনী কি? অথচ মুমিনের উপরে আল্লাহ মুসিবত দিবেন পরীক্ষা নেয়ার জন্য, ইমানের পাওয়ার বাড়াবার জন্য, মর্যাদা বাড়াবার জন্য। এ কারণেই তো সারা দুনিয়ায় আল্লাহর প্রিয় গোলাম হলেন আম্বিয়ায়ে কেরাম। আবার এই আম্বিয়ায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। সব মুমিনের বেলায় নবীদের কষ্ট অনেক বেশি, নবীদের পরীক্ষা কঠিন। আবার নবীদের বেলায় সব থেকে বেশি কষ্ট, বেশি পরীক্ষা আমার রহমতের নবীর উপরে আসছে। যেই নবীর জন্য আমার আল্লাহ এত